আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে ভাইয়া আমি তোমাদের বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ফুল 100 মার্কসের একটা সাজেশন দিব। সো অলরেডি কিন্তু আমার সাজেশন থেকে মানে প্রায় সব কিছুই কমন পড়ছে, আর যেগুলা হয়তো কমন পড়ছে না এইগুলো বাংলাদেশের ভাইয়া কোনো সাজেশন থেকে কমন পড়ে নাই। ওকে, এই গ্যারান্টিটা আমি তোমাদের দিচ্ছি, ঠিক আছে? একমাত্র আমার সাজেশন থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়তেছে। হ্যাঁ, এবং ম্যাথের ক্ষেত্রেও কিন্তু অনেক প্রশ্ন, অনেক টাইপ, অনেক কিছু কমন পড়ে গেছে, ঠিক আছে? যারা পড়ছো, যারা সাজেশনটা শেষ করছো, তারা সবাই আমাদের এখানে মেসেজ দিচ্ছে যে কমন পড়ছে তাদের। ওকে, সো এখন আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞানের প্রশ্নগুলা এবং কোশ্চেনগুলো কমন ফেলানো। সো তার জন্য আমার কিছু কথা গাইডলাইন শুনতে হবে। তাহলে তোমরা একটু পরিশ্রম করো, আজকে যেভাবে হোক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়টা শেষ করো। এবং বিজ্ঞানের ক্ষেত্রে অনেকগুলো চ্যাপ্টার আছে কঠিন এবং অনেকগুলা সিকিউ আছে কঠিন। সো ওই কঠিনগুলো ভাই আমি ভিডিওতে কিন্তু বোঝাই দিচ্ছি। চলো আমরা এখন দেখি গণিতের, আমি গণিতেরটাই দেখাই। এই যে কমেন্ট বক্সে দেখো আমি পিডিএফ এর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এবং পিডিএফ এর আলোকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এরকম 11টা অধ্যায় ছিল না। সো ওইগুলার আলোকে দেখো ওয়ান শট সিকিউ এমসিকিউ পর্যন্ত আমি ভাইয়া দেয়া দিছিলাম ভিডিও। এইগুলো হচ্ছে ভিডিও, অনেকেই বলো যে খুঁজে পাই না। এই যে তোমার কমেন্ট বক্সে যা যা লাগবে, তোমার কোন অধ্যায়টা লাগবে সব কিছুই ছিল। সো এরকম বিজ্ঞানের ক্ষেত্রে ভাইয়া সব কিছুই থাকবে। ওকে, সো আমি তোমাদের এরকম পিডিএফ এর লিঙ্ক দিয়ে দিব। আমরা যদি বিজ্ঞানেরটা দেখি তাহলে দেখতে পারবো এরকম। এখানে প্রায় অলমোস্ট সবগুলা চ্যাপ্টারেরই তোমরা পিডিএফ পেয়ে যাবে, এবং পিডিএফ এর আলোকে ভাইয়া one shot CQ MCQ class কিন্তু করানো হয়েছে। সো তোমাদের ওই ক্লাসগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। এই যে দেখো এখানে কি আছে ভাইয়া, দেখো এই যে এমসিকিউ, যেগুলা বোঝানোর দরকার এমসিকিউ ওইগুলা বোঝাইছি, আর যেগুলো দরকার নাই তোমরা এমনিতে পারবা। সো আমি ওইগুলা বোঝাই নাই। হ্যাঁ, তারপর আমরা সিকিউ পার্টটা দেখি, সিকিউ পার্টটা ইম্পর্টেন্ট। সো আমরা যদি ভাইয়া এগুলো তোমরা নিজেরাই পারবা, সো এগুলো বোঝাই নেই, আমি বোঝাইছি তোমাদের প্রবলেম যেগুলো থাকতে পারে। এই যে সিকিউগুলা, এই যে এখানে 7-8টার মতো সিকিউ আছে, এইগুলো আমি বুঝাইছি, তোমরা জাস্ট দেখে যাও, ভিডিওর ক্লাসটা করে যাও, বা পিডিএফটা আছে না পিডিএফ এর, এইটা বুঝছো কিনা এইটা জাস্ট দেখো। না বুঝলে এই অধ্যায়ের ভিডিও আছে, এই প্রশ্নগুলো সলভ করাই দিছি ভিডিওতে, ওই ভিডিওটা দেখো, তাহলে আর প্রবলেম কি ভাইয়া তোমাদের? কোনো প্রবলেম তো দেখি না, সব কিছুই তো পারতেছো। বুঝাইতে পারছি ভাইয়া কিভাবে ক্লাসগুলো করবা? আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে তো ভাইয়া তোমাদের ভিডিও ক্লাস দরকার নেই, ওইটা পিডিএফটা কালেক্ট করে ফেলবা। আর পিডিএফ এর লিঙ্কও আমি তোমাদের এরকম ভাইয়া এরকম তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব না, হ্যাঁ ভিডিওর কমেন্ট বক্সে এই যে পিডিএফ এর লিঙ্কটা। ওকে, সো এরকম কিন্তু আমি বারে বারে বলতেছি পিডিএফটা কমেন্ট বক্সে পাবে, এরকম আমি লিঙ্কগুলো দিয়ে দিব। আর বিজ্ঞানের ক্ষেত্রে এরকম ওয়ান শট ক্লাসও দিয়ে দিব, তোমাদের যেটা প্রয়োজন সেটা দেখে নিবা। সো এটা কিন্তু ভাইয়া লাস্ট পরীক্ষা, লাস্ট পরীক্ষাটাতে কোনোভাবেই কিন্তু হাল ছাড়া যাবে না। যেভাবেই হোক তুমি তোমার সর্বোচ্চ প্রস্তুতিটা নিয়ে দেন পরীক্ষার হলে যাবা, যেন 100 থেকে মিনিমাম 80-85 পাওয়া যায় মিনিমাম।
ওকে, সো আর ইংলিশটা হয়তো হার্ড হয়েছে, এক হিসেবে হার্ড হয়েছে, আর এক হিসেবে স্ট্যান্ডার্ড প্রশ্নই হয়েছে। বাট ওই যে তোমরা একটা আশা করো না যে হুবহু কমন, বাট হুবহু কমনের ওইটা করে নাই তারা, কারণ ফুচকা খাইয়া অসুস্থ হয়ে গেছে, এটাকে কোনোভাবে কমন ফালানো সম্ভব? এটা তোমাদের মানে রাইটিং, রাইটিং দক্ষতা দেখাতে হবে। সো এরকম। সো আমি তো এইগুলার ইমেল লেখার নিয়মগুলো তোমাদের দেখাইছিলাম। এছাড়া যেগুলা কমন ফালানোর দরকার ওইগুলা ঠিকই দিচ্ছি, অন্য অন্য অনেকের সাজেশন দেখছি তারা ফালাইতে পারে নাই কমন, ঠিক আছে? সো আমি দিচ্ছি কিন্তু। সো এরকম আর কি যেগুলো দরকার। আর তারপর আনসিন প্যাসেজ আছে, আনসিন প্যাসেজ কি কমন দরকার আছে, আনসিন প্যাসেজের নিয়ম করাইছি। সো এইগুলো দেখলেই তো এনাফ হয়েছিল, যারা যারা পড়ছে তাদের কাছে প্রশ্ন ইজি হয়েছে। সো এখন বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা তোমরা ভালোভাবে শেষ করে যাবা, যেভাবে হোক শেষ করে যাবা, হিউজ হিউজ পড়া, ঠিক আছে? বাট একটু একটু শেষ করে যাবা, সিকিউগুলো প্র্যাকটিস করে যাবা বেশি। সো ভিডিওতে আমি সব কিছু কভার করে দিয়েছি। সো পিডিএফটা ডাউনলোড করে পরে ফেলো সুন্দর করে, যদি কোনো জায়গায় আটকাও তাহলে ভিডিও দেখো, ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে আছে। সো বেস্ট অফ লাক, অবশ্যই তোমার জন্য ভালো কিছু হবে, ভালো কিছু ওয়েট করতেছে। Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।